কম্পিউটার রক্ষণাবেক্ষণ। দেখো, কম্পিউটার তোমাকে রক্ষা করতে হবে, অর্থাৎ এটার পরিচর্যা তোমাকে অবশ্যই করতে হবে। একটা এক্সাম্পল দিই, সাপোজ তুমি একটা আম গাছ লাগিয়েছো এবং সেই আম গাছ থেকে যদি তুমি আউটপুট হিসেবে আম পেতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে আম গাছটির পরিচর্যা করতে হবে যতদিন না আম গাছটা বড় হয়, তাই না? তোমাকে নিয়মিত পানি দিতে হবে, ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে এবং সার দিতে হবে, যাতে করে তুমি ভালো আউটপুট পাও। সিমিলারভাবে তোমার কম্পিউটার থেকে যদি তুমি বেস্ট আউটপুট পেতে চাও, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার কম্পিউটারের রক্ষণাবেক্ষণ অবশ্যই করতে হবে। এর কারণ হচ্ছিল, দেখো কম্পিউটার কি? কম্পিউটার হচ্ছিল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কম্বিনেশনে একটা ডিভাইস, এবং এর থেকে ভালো আউটপুট পেতে হলে অবশ্যই একে পরিচর্যা করতে হবে। যেমন বাইরের বিভিন্ন নিয়ামক লাইক আর্দ্রতা, তাপমাত্রা, বিদ্যুৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, ধূলিকণা, ধোঁয়া, পানি ইত্যাদির প্রভাব থেকে কিন্তু কম্পিউটারকে রক্ষা করতে হবে। তুমি এখন কম্পিউটারে ভুলবশত পানি ফেলে দিলা, তো তোমার কম্পিউটার নষ্ট হয়ে গেল, তো এটা এটা কি ঠিক হলো? অবশ্যই না। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে যে কম্পিউটারে যাতে বেশি ধোঁয়া না যায় বা ধুলা না যায়, কম্পিউটার তাপমাত্রা যাতে ঠিক থাকে এবং কম্পিউটারে যাতে কোনোভাবেই পানি ইন্টার না করতে পারে। ওকে, এছাড়াও কম্পিউটারে যে সফটওয়্যারগুলি থাকে সেগুলিকে অবশ্যই তোমার কী করতে হবে, আপ টু ডেট রাখতে হবে এবং তোমার যে অপারেটিং সিস্টেমটা থাকে সেটাকেও আপডেট রাখতে হবে। অপারেটিং সিস্টেমটা কি? তোমার কম্পিউটারে যে মেইন অ্যাপসটা থাকে, যে অ্যাপসটা অন্যান্য সকল অ্যাপসকে মেনটেন করে সেটাকে বলা হয় অপারেটিং সিস্টেম। যেমন তোমার ফোনে যে অপারেটিং সিস্টেম রয়েছে সেটাকে বলা হয় অ্যান্ড্রয়েড। এই অ্যান্ড্রয়েড তোমার সব ধরনের অ্যাপসকে কী করে, মেনটেন করে থাকে, এটাকে স্মুথলি রান করতে হেল্প করে। তার মানে কি, মেইন যে অ্যাপসটা থাকে কোনো একটা ডিভাইসের সেটাকে বলা হয় অপারেটিং সিস্টেম, এবং এই অপারেটিং সিস্টেমকে অলওয়েজ আপ টু ডেট রাখতে হয়, যার ফলে কি তোমার ডিভাইসটা খুব স্মুথলি কাজ করতে পারে। কাজেই কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটারকে কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার প্রচেষ্টাকে বোঝায়। তার মানে তোমার যদি এক কথার কোয়েশ্চেন আসে যে কম্পিউটার রক্ষণাবেক্ষণ কাকে বলে, তখন তোমরা এটাই বলবা, কম্পিউটারের রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটারকে কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার প্রচেষ্টাকে কম্পিউটার রক্ষণাবেক্ষণ বোঝায়। ওকে।